Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। আজ ভিডিওটা অনেকটা দেরি করে আমি স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি কিছু কাজ ছিল, অনেক কিছু গোছাবার ছিল, যার কারণে সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করে উঠতে পারিনি। সেই জন্য বললাম যে চলো ঠিক আছে, একটু দেরি করে হয় না হয় আজকে স্টার্ট করব। তো এখন বাজে তোমার প্রায় ওই 12:45টার মতো।
ফাইনালি
এইমাত্র স্নান টান করে এলাম, এখনো খাবার টাবার কিছু খাইনি, স্নান টান করলাম। আজকে অনেক কাজ, অনেকটা দেরি করে স্টার্ট করেছি একটাই কারণ, সেটা হচ্ছে আজকে অনেক আমার কাজ ছিল, জানো তো।
আজকে ছিল
অনেক দিন ধরে ভাবছি করবো করবো, এগুলো না কোনো মতে করা হয়ে উঠছিল না। তা আমি সমস্ত কাজ করে টোরে একদম বিছানা টিছানা না সরি বিছানাটা ঝেড়ে নিয়েছি সকালে ঘুম থেকে উঠে। ঘর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে, সব। শুধুমাত্র এই যে দেখো বিছানাটার অবস্থা, কিন্তু এই যে দেখো বিছানাটার অবস্থা, বিছানাটার অবস্থা কিন্তু খুব একটা খারাপ বলবো না, যেহেতু আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু ভালোভাবে ঘরটাকে ক্লিন করেছি সেই জন্য সব বিছানার মধ্যে উঠিয়ে রেখেছিলাম।
তো এরকম
তাই এখন এক এক করে নিচে নামিয়ে দেবো। তো বিভান দেখো আমার আওয়াজ শুনে চলে এসছে ওপরে। আমি বললাম যে আমার যদি মানে চান করতে দেরি হয় তাহলে তুই ঠাম্মির কাছে খাবার খেয়ে নিবি। আর ও ঠাম্মি আজকে মুড়ি ভাজবে, সরি চাল ভাজবে। ওই যে নতুন ঘরটা হলো ওইটাতে মা এখন আজকে চাল ভাজবে।
তো
আর এই যে বিভান এখন আমার কাছে শুয়ে আছে, শুয়ে আছে বলছি, ও আমার আওয়াজ পেয়ে না চলে এসছে, জানো তো এত বদমাশে। কি করছে ঠাম্মি?
মুড়ি বাজছে, আমি মুড়ি বাজছে
কি করছে? ও ঠাম্মি চাল ভাজেনি?
না, মুড়ি বাজছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মুড়ি বাজছে, আপনি জানেন না?
ও আমি তো জানতাম না। আর আজকে অনেকখানি কাচাকুচি করে নিয়েছি, অনেকখানি অনেকখানি মানে অনেকখানি। তো চলো আগে ফার্স্টে যে তোমার জামা প্যান্টগুলো মেলে দিই। সকাল থেকে সেমনি রোদ টোদ কিছু ওঠেনি, কিন্তু এখন দেখছি একটু রোদ রোদ হয়েছে। স্নান করে এসে পরেই দেখি, তারপর তো বিভানকে খাওয়াতে নিচে যেতে হবে। তো চলো আগে জামা প্যান্টগুলো মেলে দিই, তারপর না হয় আমি ওকে খাওয়াতে নিয়ে যাবো।
তো বাইরে এখন
জামা প্যান্টগুলো মেলে দিই, চলো। দেখতে পাচ্ছ ঠিক কতটা রোদ দিয়েছে।
হাতে যেহেতু টাইম আছে, তাছাড়া জানো তো একটু বেলা করলে আর জামা কাপড়গুলো শোকাচ্ছে না। আগে তো খুব পরিমাণে রোদ উঠতো, যার কারণে কিন্তু শুকিয়ে যেত। তাই ভাবলাম হাতে টাইমও আছে, বিভানের এখনও খিদেও পাবে না, যেহেতু মিডিলে ওকে একবার খাওয়ানো হয়েছে, সেই জন্য বললাম জামা প্যান্টগুলো মেলে দিই, যতটুকু শুকায় শুকাবে, না হয় আমি ওপরে ছাদে তো আছেই, তখন মেলে দেবো।
আর এই যে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমার মেলা হয়ে গেছে। এই যে।
আর আমার তুলসী গাছটা দেখো কি সুন্দর কিন্তু ফুলে ফেপে উঠেছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। আর এই চারাটা না আমি বসিয়েছিলাম কালকে, কালকে ছোটো কাকিমাদের ওখানে হয়েছিল, তাই কিন্তু চারাটা আমি তুলে নিয়ে এসেছি। এটা কি ফুল বলতে পারবো না, ওই যে সাদা ফুল হয় তারই আরেকটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সেই জন্য একটা ছোট্ট মতন চারা পেয়েছি, ওটাই এখন এনে লাগিয়েছি। জানি না ওই চারাটাই কি নাম। এই দেখো দেখো ফুলটা, মানে কড়িটা এখনও হয়নি জানো তো। তো এটা একটা এনেছি, অনেক ইউটিউবে দেখলাম কাটিং করে লাগাচ্ছে, তো আমি চেষ্টা করব, জানি না কতদূর কী হবে।
চলো বিভান চলো ঘরে চলো, এবার নিচে যেতে হবে খাবার খেতে। দাঁড়াও গেটটা লাগিয়ে দিই। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে বিভানকে খাবারটা খাইয়ে আসি। তার আগে না এগুলো জায়গার মতো রেখে দিই, দাঁড়াও। তো এই যে দেখো সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এগুলো দেখো বিভান কি সুন্দর করে রেখে দিয়েছে। এগুলো কাজগুলো আমি কিন্তু আজকে করিনি, এই যে সোনা বাচ্চাটা কিন্তু করে দিয়েছে। তো যাই নিচে, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। চলো নিচে যাই, বিভানকে খাবারটা খাইয়ে আসি।
নিচে এসে তাড়াতাড়ি করে ঠাকুরকে প্রণাম টনাম করে বিভানকে কিন্তু আমি খাবারটা অনেক আগে খাইয়ে নিয়েছি। তারপরে মনে পড়লো এ বাবা তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ারই হলো না, সেজন্য আমিও খেতে বসেছি, তখনই না হয় ভিডিওটা করে নিচ্ছি। আজকে সিম্পল মেনু ছিল ডিম পটলের ঝোল, কুমড়োর তরকারি, ডাল আর ভাত, আর হ্যাঁ শাক ভাজা। শাকটা যদিও আমি ভাজিনি, মা ভেজেছিল, ওটা দিয়ে এখন কিন্তু আমি খাবার খেয়ে নিচ্ছিলাম। আমার বাবার বাবুর সবারই কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে, মা কিন্তু এখনও খাবারটা খায়নি। মিডিলে যদিও একবার মার ভাত খেয়েছিল, কিন্তু এখন প্রায় 2টোর মতো বাজে, তাও কিন্তু মা খায়নি, কারণ ওই যে মা কিন্তু এখন চাল ভাজছে। আজকে এই যে রান্নাঘরটা আমাদের দেখো পুরোপুরি হয়ে গেছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে ওপরটা না পুরো দেওয়াল দেবো না, একটু খোলামেলা থাকবে শুধুমাত্র তো চাল ভাজার জন্য। তারপরে দেখলাম যে দেওয়াল না দেওয়ার কারণে না মানে জলে ছিটে আসছে, ভাবছি পুরোটা দেওয়াল দিয়েই দেবো। আর এদিকে দেখো বস্তা ভরে কিন্তু সিমেন্ট আছে প্রচুর, কাঠ ফাট দিয়ে এখনও আনা হয়নি, কিছু কাঠ তো আমাদের বাইরে রাখা আছে, ওই জঙ্গল আছে ওইদিকে, ভিজে গেছে জানো তো সব, ওগুলো রোদে আবার একদিন শুকাতে হবে। আর এদিকে দেখো আমার ছেলের পাকামি, বলছে ঠাম্মি আমাকে দাও আমি এবার চাল ভাজবো। <laughs> মানে কি বলবো। চলো তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাই, সেটা হচ্ছে ভেন্ডি গাছগুলো। ভেন্ডি গাছগুলো দেখছো কত তাড়াতাড়ি কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু ভেন্ডিতে দেখো ফুলও হচ্ছে ফলও হচ্ছে, কিন্তু পিঁপড়ে লেগে যাচ্ছে জানো তো। জানি না ভেন্ডিগুলো আবার কেমন হবে, না পোকা ধরে যাবে। একটু মতন মাটি রেখেছি আমরা এই জায়গাটা, একটু ফুল একটু মানে সবজি টবজি একটু শাক পাতা খাবো বলে। শাক পাতা তো সবসময় কেনা যায় না, যত হয় একটা চাষের জিনিস সেটা খেতে কিন্তু আলাদাই হয়। আমাদের তো খুব ভালো লাগে। তোমরা এমনি গাছপালা লাগাতে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট।
হ্যাঁ দাদাই ঘুমোচ্ছে, ডিস্টার্ব করো না।
ঠিক আছে। তো ফ্রিজে না বোতলটা রাখা হয়নি, দাঁড়াও বোতলটা রেখে দিই। এই যে তুমি রাখবে,
মা,
তুমি যদি সেদিনকার মতো বোতল ফাটিয়েছো মার দেখবে। সেদিন জানো তো একটা বোতল ও ভরবো ভরবো করে নিয়ে এলো, দুম করে ফেলে দিল, পুরো বোতলটা ফেটে গেলো। আমি দুটো দুবার হয়েছে। এই দেখো পাকা গ্লিক, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেখে দাও। আজ ফ্রিজ আমাদের পুরো খালি, এখানে শুধু মিষ্টি রয়েছে আর কিচ্ছু নেই ফ্রিজে আছে। এবার ওকে নিয়ে যেয়ে শোয়াই। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ বাবা ঘুমাচ্ছে। কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে একটু, কারণ এই যে ওয়েদারটা। কি তোমার কাছে গেছে দেখছো কত ঠান্ডা লেগে গেছে তোমার? ঠান্ডা পানি আর কিন্তু খাবে না। তো চলো এবার খাওয়া দাওয়া তো আমাদের সবার হয়ে গেল। আর বিভানকে খাওয়াবার টাইমে জানো তো ভিডিও করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভুলে গেছি। তো এবার শুয়ে পড়বো। দেখো কি অবস্থা, আমি ফ্যানটা চালিয়ে অফ করতেই ভুলে গেছি। ফ্যানটা চালিয়েছি কিন্তু ওই যে যাওয়ার টাইমে না একদম মনে ছিল না, কি বলবো। তা এখন চলো শুয়ে পড়ি, একটু রেস্ট নিই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলায়। ভাবলাম যে এবার শুয়ে পড়বো, মানে 2:45 তো বাজে, তো ভাবলাম যে সারাদিন দাঁড়া দাঁড়া, হ্যাঁ তো ভাবলাম যে শুয়ে পড়বো, দাঁড়া করে দিবি, ও আমাকে ভিডিও করে দেবে সেই জন্য চিৎকার করছি। আম খাবো বাবা, শোবার টাইম পাবে তোমরা? তো এই যে এখন আম নিয়ে চলে এসেছি, এখন এই আমটা ওকে খাওয়াবো। এখন দেখো 2:45 বেজে গেল, উঠতে চাইবে না। তো চলো এখন ওকে খাইয়েই নি ফার্স্টে। ফ্যান চলছে না সে উঠো। ঘুম থেকে উঠলাম জাস্ট এক্ষুনি, মানে এক্ষুনি 5:30টার সময়। দাঁড়াও ফ্যানটা একটু বাড়িয়ে দিই। 5:30টার সময় তো ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিবানের জন্য একটু মুড়ি চানাচুর আলু সেদ্ধ নিয়ে এসেছি। রোজ রোজ ডালিয়া খাচ্ছে না, তাই ভাবলাম আলু সেদ্ধ মুড়িটাই খাওয়াই। তো এখন ওকে খাওয়াতে বসবো। আর এই যে দেখ বিভানও প্রায় উঠেই পড়েছে, তো ও উঠে পড়েছে, শুধু মুখে চোখে একটু জল দিয়ে নেবো ব্যাস, তাহলে হয়ে যাবে। আর জামা প্যান্ট গুলো খুব একটা ভালোভাবে শুকায়নি, উঠিয়ে রেখেছি, বৃষ্টি হয়নি কারণ একটু একটু শুকিয়েছে, মানে কালকে মিলে কিন্তু আরেকবার শুকিয়ে যাবে। তো ওগুলো পরে তুলবো, আগে একে খাইয়ে রেডি করে দিই। কি খেপাটা।
বিভানকে খাবার টাবার খাওয়ানো তো হয়ে গেল, তারপরে ভাবলাম যে সন্ধ্যে দিয়ে দিই, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, তারপর না হয় জামা প্যান্টগুলো তুলে ফেলবো।
তারপরে দেখছি এত জোরে বৃষ্টি স্টার্ট করে দিল। তারপরে দেখলাম যে না, জামা প্যান্টগুলো যেগুলো শুকেছে ওগুলো সন্ধে দিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ভিজে যাবে, তাই জামাগুলো এখন তুলে নিচ্ছিলাম। আর বাবা দেখো কি সুন্দর ওইদিকেও একটা তার টাঙিয়ে দিয়েছে। আসলে না এইদিকে মিললে না কল, আমাদের তো এইদিকে টাইম কল আছে, টাইম কলের মধ্যে জামাগুলো পড়ে আছে। আর এইদিকে হলে তাও ঘরের উঠানের মধ্যেই পড়বে, কোনো অসুবিধা নেই এত। তো এখন জামা প্যান্টগুলো তুলে পরে কিন্তু চলে যাব সোজা সন্ধে দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছ সমস্ত জামা প্যান্ট তুলে নিয়েছি, বাইরে পুরো বৃষ্টি নামিয়ে দিচ্ছে। তো জামা প্যান্টগুলো তোলা তো হয়ে গেল, এবার যাব শুধুমাত্র সন্ধ্যাটা দিতে। দেখ জামা প্যান্টগুলো পড়ে গেল, এক মিনিট আমি ফার্স্টে এগুলো নামাই কোথাও। এই যে জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, যাবো এবার সন্ধ্যা দিতে। সন্ধ্যা লেগে গেছে, আর আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ ওই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, প্লাস বাবু আজকে মুড়ি খাইছে, তো বাবু অনেকটা টাইম লাগে মুড়ি খাওয়ার টাইমে। এবার আস্তে আস্তে সবই অভ্যাস করাচ্ছি। আর যেগুলো শুকনো জামা প্যান্ট ছিল সেগুলো এখানে রেখে দিয়েছি, চাদর টাদর এখনো কিছু গোটাই, মানে যেগুলো দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, আর বাদ বাকিগুলো সব বাইরে রাখা আছে। চলো আগে সন্ধ্যাটা আমি দিয়ে চলে আসি। এই যে দেখো এখানের মধ্যে এখন রেখেছি এগুলো, একটু পরে সিঁড়িতে মেলে চলে আসবো উপরে। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই ফার্স্টে।
সন্ধ্যা দেওয়া তো হয়ে গেল, বাইরে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। বাবুও আজকে যেতে পারলো না, ও দাদার সঙ্গে বেরু বেরু, কি করব আমাকেই দেখতে হচ্ছে। এখন যদিও আমি দেখিনি, এখন মায়ের কাছে আছে, মা এখন দেখছে। ততক্ষণে আমি একটু সন্ধ্যা দিয়ে দিলাম। আর ভাবলাম যে ওপরে কিছু শুকনো জামা প্যান্ট আছে যেগুলো কিন্তু এখনও গুছিয়ে রাখা হয়নি, তাই ওপরে সে ফার্স্টে ওই জামা প্যান্টগুলোই গুছিয়ে নিয়েছি। সব জামা প্যান্ট যদিও শুকোয়নি, এটা একটু সিল্ক সিল্ক টাইপের, তাই কিন্তু সিল্ক নয়, এটা রেয়ন কাপড়ের, রেয়নের, তো সেই জন্য না এগুলো শুকিয়ে গেছে। তো ওগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। তারপর চাদর টাদরগুলো ভালোভাবে ভাঁজ করছিলাম। আসলে কি বলতো, অন্যদিন কি হয় নিচে শুই, নিচে খুব একটা জিনিস আমার দরকার পড়ে না, কিন্তু ওপরে এলে না বাবু অনেকগুলো বালিশ নেয়, আলাদাভাবে চাদর নেয়, মানে আরও অনেকটা আমার ঝামেলা যেন বেড়ে যায়। তারপর ওই কালো স্কার্ফটা দিয়ে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর পুরো তুলে ঝাড়লাম না, ওই রাত্রে সবার টাইমে না হয় পরে আরেকবার তা ভালো করে ঝেড়ে নেবো। এমনিতেও আমাকে 2-3 বার বিছানাটা ঝাড়তে হয়, তো এখন এমনি থাক, বাবুকে পড়তে বসাবো। আবার ওই যে তোমার পেন্সিল ছুলবে, এই ছুলবে, অনেক নোংরা করে দেয়। তারপরেই পেতে দিলাম একটা মাদুর। মাদুরটা না পাতলে তো বিছানাটা আর বিছানা মনে হবে না, বাবু যা সারাদিন এর ওপর অত্যাচার করে। তো চলো তাড়াতাড়ি কিন্তু আমি মাদুরটা তো পেতে নিই, তারপরে তোমার সঙ্গে কথা বলছি।
জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেল, বিছনা ঝাড়া হয়ে গেল। চলো যাই এবার বিছের জামা কাপড়গুলো ছাদের ওপরে মেলতে। দাঁড়াও, তার আগে একটা বালতি নিয়ে আসি, এত জামা প্যান্ট হাত দিয়ে নেওয়া যাচ্ছে না।
এই যে দেখো, এই বালতিটা মানে শুকিয়ে গেছে রোদে, তো এটা এখন ভরবো জামাগুলো, দেন ওপরে এই যে মেলে দিয়ে চলে আসবো।
চলে এসেছি এই যে থালা বাসনগুলো ধোয়ার জন্য। থালা বাসন বলতে ওই যে বাবু খায় সেটাই। ওপরে ছাদে জামা প্যান্টগুলো মিললাম, কিন্তু আজকে এতখানি জামা প্যান্ট ধুয়েছি আর পুরো ছাদের মধ্যে জানো তো জায়গায় হলো না, সেই জন্য আবার নিচের সিঁড়িতে যে একটা তার ছিল ওই সিঁড়ির মধ্যেও কিন্তু আমি মেলে চলে এসেছিলাম। আজকে মুড়ি খাইয়েছি, জামটা একটু খটখট হয়ে গেছে, কি বলবো, ওটা এখন ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিলাম। তারপর নিজেরও একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ এই বিকেলবেলায় ভালোভাবে মাথা না আঁচড়ালে, মুখে একটু ফ্রেশ মানে ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুলে, ক্রিম না মাখলে না আমার ঠিক ভালো লাগে না, কেমন নিজেকে একটা ক্লান্তি ক্লান্তি লাগে। সেই জন্য সন্ধ্যা দেওয়ার আগে হোক বা পরে হোক, যখনই কিন্তু আমি টাইম পাই ভালোভাবে ফেস ওয়াশ করে মুখে কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার মেখে নিই। তারপরে চলে এসছে বাবু ওপরে। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, বাবু জানো তো নিচে ভিজছিল, এত বদমাস। মা তো সেমনিভাবে খুব একটা হাঁটতে বা দৌড়াতে পারে না, যেহেতু মানে ব্যথা আছে, সেই জন্য মাকে বললেন যে তুমি ওকে ওপরে পাঠিয়ে দাও, কি দরকার বাবা এখনই বৃষ্টিতে ভিজে আবার শরীরটা খারাপ করবে।
এই কি করলি রে? টাইম
আর এই হচ্ছে আমার পেছনের চুলগুলো, জানো তো এত বিরক্ত লাগে কি বলবো, ঘাড় পর্যন্ত ছোট ছোট চুল, ওগুলো খুব বিরক্ত করে। তারপরে দেখলাম যে ভালোভাবে তো বাবু এগুলো গুছিয়েছিল সকালবেলা, তা আমি একটু ভালোভাবে ঝেড়ে মুছে নিই। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা সেই জন্য আর জানলাগুলো খোলা হচ্ছে না, ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু না হয় জানলাটাও খুলি। এই সাইডের জানলাটা তো যদি বা খুলছি, ওই দিকের জানলাটা একদমই খুলছিলাম না। আর এদিকে দেখো বিছানার জিনিস যতবারই আমি গুছিয়ে রাখি না কেন ঠিক কিন্তু ও এলোমেলো হয়ে যায়। আসলে বাবু কি করে, বাবু ওই জিনিসগুলো নিচে নামিয়ে আবার ওটার মধ্যে ওপরে উঠে খেলা করে। আর বাবুর চুলখানা দেখো, বিশ্বাস করবে না, ওই বৃষ্টির জলে ভিজে আর ঘেমে ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছিল, পুরো চুলটা কেমন গন্ধ গন্ধ করছে জানো। ভাবছি কালকে একবার শ্যাম্পু দিয়ে দেবো। আমি আবার একবার চেক করে নিলাম যে দেখি খুশকি টুসকি আবার হয়েছে নাকি, দেখলাম যে না, খুশকি টুসকি কিছু হয়নি, কিন্তু খুব গন্ধ গন্ধ করছে চুলটা। কালকে অবশ্যই মনে করে ধুয়ে দিতে হবে। আর কি ধোবো, যা বৃষ্টি লাগিয়ে রেখেছে ধুতেও কিন্তু মাঝে মাঝে ভয় পাচ্ছি। আর এই জায়গায় দেখো একটু সুন্দর মতো আমি ওকে চুল বেঁধে দিয়েছি যাতে মুখে টুকে না পড়ে, ওর আবার মুখে টুকে পড়লে না খুব বিরক্ত করে। নিচে এসে আটাটা কিন্তু আমি মেখে নিয়েছি। তারপরে দেখলাম যে ফ্রিজে এখন জল নেই, আমি একটু জল ভরে দিই। আমি এত ঠান্ডাতেও কিন্তু ঠান্ডা জলটা এখনো ছাড়তে পারিনি জানো। এদিকে বাবুকে একটা জল বিস্কুট দিয়ে বসেছি, আর এইদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি কিন্তু আবার শুরু করে দিয়েছে।
চলে এসেছি রান্নাঘরে, এবার তাড়াতাড়ি করে রুটিটা করে নেবো। আটাটা অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আটাটা এই যে, আর মায়ের এই যে দেখো গ্যাস ট্যাস মশাও কিন্তু এই যে হয়ে গেছে গ্যাস মোছা। এবার শুধু রুটি করব। আর মা এখন বাবুকে তো আমি লিখতে দিয়ে চলে এসেছি, ও মা, তুমি মাকে ছেড়ে দাও, ও যা পারছে করুক। তো বাবু তো ওখানে লেখা করছে আর মা চা খাচ্ছে। ততক্ষণ আমি বাবুর জন্য দুটো রুটি করে ভিজতে দিয়ে দেবো। সব রুটি তো করি না জানোই, কিছু রুটি করে ভিজতে দিয়ে দেবো, কিছু বলতে দুটো, বাদ বাকিগুলো মা নাহলে পরে করে নেবে। মা এখন চাটা খাচ্ছে। চলো তাড়াতাড়ি করে আমি রুটিটা ফার্স্টে বেলে নিই। এক হাতে বেলতে এক হাতে বারে করতে পারবো না, একটা করে বেলে নেবো, তারপর রুটিটা করবো। আমার রুটিগুলো বেলা তো হয়ে গেল। এখন এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম করবার জন্য, মানে একটু গরম হোক। আর এই যে দেখো আমি কিন্তু গোল গোল রুটি বেলে নিয়েছি আগে, মানে আমি এক হাতে বেলা এক হাতে রুটিটা করা, মানে এটা এখনো করতে পারি না, তো সেই জন্য আগে বেলে নিলাম, তো তারপর রুটিটা এখন করব। তাওয়াটা মোটামুটি গরম হয়ে গেছে, একটু কম করে দিই। চলো এবার রুটি দেওয়া যাক। দেখো তো এই যে ভেরি গুড, যাও। তো ওই যে বাবু এসেছিল খাতা দেখাতে, লিখেছে 5 5 পঞ্চবান, তো ওটা দেখাবার জন্য এসেছিল। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিই সব। দাঁড়াও, এই যে দেখো রুটিগুলো সমস্ত হয়ে গেছে, সমস্ত বলছে মাত্র 3টে রুটি করে আছি। এর ক্ষেত্রে থেকে এই যে দুটো রুটি এখন নিয়ে নেবো। এই যে দুটো রুটি নিয়ে নিলাম, এই দুটো এখন ভিজতে দিয়ে দেবো বাবুর জন্য। তো চলো, বিভান এখন পড়াশোনা করছে। কি লিখছো তুমি বিভান? ভেরি গুড, ছয় ঋতু, ভেরি গুড, লিখো তাড়াতাড়ি কমপ্লিট করো।
আমি জানি না, এটা করে লিটু।
শিখিয়ে দাও ঠাম্মিকে। তো চলো, ও তো ঠাম্মির কাছে পড়াশোনা করছে, ততক্ষণ আমি দুটো রুটি ভিজতে দিয়ে দিই। উপর থেকে বাটিগুলো আনতে হবে, নিয়ে আসি। তো এই যে দেখো দুধ রুটি একবারে ভিজিয়ে নিয়ে চলে এলাম ওপরে, বাবুকেও নিয়ে চলে এসেছি। এবার একটু পড়তে বসাবো আর একটু, ব্যাস তাহলে আমার অনেক কাজ আজকে এগিয়ে যাবে। দাঁড় লাইটটা জ্বালায়, অন্ধকার অন্ধকার লাগছে। তো এবার তো বিভানকে আর একটুখানি পড়তে বসাবো। এবারে ক খ গুলো লেখাবো, ক খ গুলো ভালোভাবে লিখতে পারছে না। আর হ্যাঁ, বাংলাটা লেখাটা
লিটু পাঁচে ভাই, পাঁচে।
পারছো না, আসলে কি বলতো বাংলাটা লেখা একটু কষ্ট অন্যগুলোর থেকে, তো বাংলাটা ভালোভাবে প্র্যাকটিস করাতে হবে। তো ওটা নিয়ে এখন বসবো। পুরো হাঁপিয়ে গেছি, গরম নেই কিন্তু তাড়াতাড়ি করে এই রুটি করলাম, এই করলাম, একটু হাঁপিয়ে গেলাম। তো বিভানকে তো এবার পড়তে টড়তে বসাবো। আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর প্লিজ অনেক অনেক কমেন্ট করো, আর তোমাদের ভালোবাসাটা অবশ্যই আমার সাথে রেখো। Tata, good night.